গুড মর্নিং সকলকে, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সকলেই খুব ভালো আছে। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? বাবার বাড়ি। তো আমার বাবা আমাকে নিতে এসেছে, তো আমি তো ভীষণই খুশি। আর বাবার বাড়ি যেতে কার না ভালো লাগে বলো? ষষ্ঠীর আগে আগে আমার বাবা এসছে আমাকে নিতে। তো পরে ও মেয়ে আর ওর বাবা আমাকে আনতে যাবে। তো এবার কোথা দিয়ে আমি ট্রেন ধরলাম দেখলে, রিষড়া থেকে ট্রেন ধরলাম। রিষড়া থেকে ব্যান্ডেল আসতে হয়, ব্যান্ডেল আসলাম। আসার পর ব্যান্ডেল থেকে ট্রেন ধরতে হবে। ট্রেন ধরে নৈহাটি যাব। তো সেখানে অনেকক্ষণ বসেছিলাম, ট্রেন আসছিল না। আর ভোর ভোর উঠেছি তো, ছেলে সেরকম ঘুম হয়নি। তো ছেলেকে বললাম ঘুমাতে, ছেলে ঘুমাচ্ছে না। ছেলে বলছে ট্রেন আসবে কখন, ট্রেনে উঠবে। ও তো অনেক আনন্দে আছে মামার বাড়ি যাবে বলে। তো এদিকে দেখো বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। ব্যান্ডেল থেকে যাব নৈহাটি। তো বলতে বলতে দেখো পুরোটা দেখাতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ব্যান্ডেল থেকে নৈহাটিও চলে এলাম। নৈহাটির থেকে তারপর যাব কৃষ্ণনগর, লালগোলা ধরবো। লালগোলা ধরে এবার কৃষ্ণনগর, নৈহাটিতে দাঁড়িয়েছি, তখন দেখছি কৃষ্ণনগর লোকাল এলো। তারপর উঠে পড়লাম কৃষ্ণনগর লোকালে। কৃষ্ণনগর লোকাল থেকে তারপর আবার কৃষ্ণনগর লোকাল থেকে তারপর হাজারদুয়ারি এক্সপ্রেস ছিল, এক্সপ্রেসে উঠে গেছি। উঠে বেথুয়াডহরি নেমে গেছি। তো নেমে তারপর অটো দেখতে পেলাম, অটোটা ফাঁকাই ছিল, অটোতে উঠে পড়েছি। তো ছেলে তো অটোতে উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো এবার দেখো তোমাদের সাথে সব পুরোটা শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি ততটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। কেননা দেখতেই পাচ্ছি যে ক্যামেরাটা অন করতেই সকলে আমার দিকে তাকিয়ে আছে। ওর জন্য প্রথম প্রথম লজ্জাও করছিল, ওর জন্য পুরোটা তোমাদের সাথে তুলে ধরতে পারলাম না তোমাদের সামনে। যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করলাম। তো এবার দেখো বাড়ির পথে যাচ্ছি। তো এবার যেতে যেতে ভাবছিলাম তোমাদের সাথে গল্প করতে করতে যাব, তো সেটা তো হলো না। আমাদের গ্রামের পরিবেশটা তোমরা শুধু একটু দেখো, আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে।
ঘুরতে ঘুরতে বাড়িও চলে এলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।